বছর শুরু হতে না হতে সারা দেশে জেঁকে বসেছে শীত। ভাঙ্গা থেকে শীতের তথ্য জানাচ্ছিলেন মোহাম্মদ সুমন মোল্লা।
আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরে ভাঙ্গা ভাঙ্গা বাজারে ভাঙ্গা বাজারে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে পহেলা জানুয়ারি থেকেই কিন্তু সারা দেশেই যে একটা শীতের প্রবাহটা, চাপটা বেশি। আর এই শীতের কারণে কিন্তু নিম্ন আয়ের মানুষ কিন্তু তাদের আয়ের উৎসটা খুবই কম। আমি যদি দেখাতে চেষ্টা করছি যে শীতের কেনাকাটার জন্য কিন্তু খুবই যারা শীতার্ত মানুষ ব্যস্ত আছেন। ভাঙ্গা থেকে মোহাম্মদ সুমন মোল্লা।
ঘন কুয়াশার সঙ্গে বইছে কনকনে ঠান্ডা বাতাস, বৃষ্টির মতো পড়ছে শিশির, হিমেল হাওয়ায় কাঁপছে দেশ। মধ্যরাত থেকে ফরিদপুরের ভাঙ্গা উপজেলা ঢেকে গেছে ঘন কুয়াশায়। আর কুয়াশার প্রভাবে ব্যাহত হচ্ছে যানবাহন চলাচল। সকাল থেকে দেখা নেই সূর্যের। এর মধ্যে দেশের প্রতিনিয়ত নামছে তাপমাত্রার পারদ।
শীত কেমন অনুভব করছেন?
এবছর প্রচণ্ড শীত। এই শীতে গরিব মানুষের জন্য সবাই যদি তাদের পুরাতন।
এবছরে শীত কেমন অনুভব করছেন আপনি?
বাবু প্রচুর শীত, ঘরের তো বাইরে যায় না, যান বাঁচে না।
কাকা, শীত কেমন লাগছে আপনার কাছে?
এই দেশে এই দেশে কোনো খেতাই যায় না।
আর শীত জ্বালা তো বাইরে পারি না, কি আর।
ভাই, এবছরে শীত কেমন অনুভব করছেন?
প্রচণ্ড শীত, শীতের কারণে জনজীবন জবুথবু অবস্থা।
দিনের বেলায় আলো জ্বালিয়ে চলছে যানবাহনগুলো। হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগের সংখ্যা। শীতে কাবু হয়ে পড়েছে শিশুসহ নানা বয়সী মানুষ। এদিকে গরম কাপড় কেনায় ব্যস্ত সময় পার করছে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষেরা। বেড়েছে গরম কাপড় বেচা কেনার হার।